আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে স্বাগত। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আবারও নতুন একটা ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো অবশ্যই ব্লগ ভিডিওটা মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালো লাগবে। তো গতকালকে শিবন একটা আমাদের এই যে সাদা পায়রাটা নিয়ে হাটে গেছিলো, ওই পায়রাটা বিক্রি করে মনে করেন যে আর একটা পায়রা কেনার কথা, কিন্তু হাটে যায় কি কাজটা করলো সে সম্পর্কে আমি ভিডিওটা করতেছি। তো দেখেন পায়রাটা কিন্তু খড়ের ভিতরে আছে, কিন্তু এক পায়রার আসলে প্রয়োজনটা বেশি ছিল। এখানে হাটে যায় দেন কি কাজটা করছে, নতুন কবুতর ক্রয় করে নিয়েছে, একটা সুন্দর একটা পায়রি ক্রয় করে নিয়েছে। কারণ এবারে এটা একটু বড় সাইজের হইলেও এ পায়রাটা আপনার করেন যে আগেও অনেকবার ডিম করছে। তো মনে করেন যে দেখতেই তো পারতেছেন যে পছন্দ হয়ে গেছে, পছন্দ হওয়ার সাথে সাথে কবুতরটা নিয়ে পড়ছে। কালকে আমি কবুতরটা অনেকবার দেখছি, কারণ কবুতরটা মনে করেন যে আগেও ডিম করছিল। তো ডিম দেওয়ার কারণে মনে করেন যে ও তো কবুতর প্রথমে দেখেই তো ভালো লাগছে, তো ভালো পছন্দ হওয়ার কারণে কিন্তু কবুতরটা নিয়ে এসে, পছন্দ না হলে কিন্তু নিয়ে আইতো না। তো আমাদের এই যে এই গিরিবাজ যেটা ক্রস কন আর যেটাই কন, গিরিবাজের কবুতরটা ছাড়িয়ে দিছি। তো ইনশাল্লাহ আজকে দিয়ে একদিন, কারণ গতকালকে আমরা পাখাটা ছাড়িয়ে দিছি আর আজকে থাকতাছে। তো আমার মনে হয় এটা থাকবেই, কারণ চাইলে মনে করেন যে যেহেতু পায়রার সাথে ভালো একটা ই হয়েছে। আর আমাদের যে দেশি কবুতরটা আছে ওটা আমরা কিন্তু এত সহজে ছাড়িয়ে দিতেছি না। আহ আহ। তো ইনশাল্লাহ কবুতরের দাম আস্তে আস্তে মনে করেন বাড়তেছে। প্রথমত কবুতরের গতকালকে হাটে 170 থেকে 200 টাকা পায়রির দাম গেছে, এবং কি পায়রার দামও ওই একে গেছে। কারণ শিপন কবুতরটা যে নিয়ে গেছিলো ওটা 200 টাকা বিক্রি করছে। আর এখন কইলো যে আমাদের কবুতরের দাম ইনশাল্লাহ মনে করেন যে 250 থেকে 300 টাকা জোড়া ছিল বড়গুলা, আর বাচ্চাগুলা ছিল 300 টাকা জোড়া। তো এখনকার এই যে এই পায়রিটা মনে করেন যে এক দুদিন পরে ছেড়ে দেব, কারণ এই দেশি জাতীয় পায়রিটা এগুলো মনে করেন যে দিকটা একটু বেশি থাকে। মনে করেন যে যদি ছাইড়া দিই তাহলে বাড়ি যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই জন্যই ভালোভাবে আমরা কবুতরের খড়গুলো চিনাইলাম। আর এখনকার কবুতর ছাড়া দিলে কিন্তু পায়রার সাথে কিন্তু বন্দে যাওয়ার চেষ্টা করব। আর কবুতর এই যে একটা বিষয় হয়েছে যে মাটি কিন্তু খাওয়া শুরু করে দিছে, এই মাটি খাবোই, এটা নিয়ে আপনারা কোনো সময় চিন্তা করবেন না। আর সবসময় সপ্তাহে এই পোড়া মাটি মনে করেন যে মাটি খাবো, তারপর সে ঘরের ডোয়া এরকম থাকলে কবুতর কিন্তু খায়। তো 200 টাকা দিয়ে কবুতর ক্রয় করছি। তো এই কবুতরটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না, কারণ আমার কাছে কিন্তু অনেকটাই ভালো হয়েছে। কোনটা ওরা তাই সে ওরা জীবনে থাকবো। এখানকার একটু টেস্ট করা যে কবুতর খরা যাইতে পারে নাকি। এখানে কিন্তু এই যে পাখার এমনি আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, কারণ যদি পাখার সমস্যা হতো তাহলে কিন্তু কবুতরগুলা দেখতে অন্যরকম লাগতো। দেখেন কবুতর যদি একটা জিনিস হলো যে যদি অসুস্থ থাকতো তাহলে সেটা কিন্তু মানে শরীরের পশমগুলা উলিলা ধরে যাইতো। আর সুস্থ কবুতর একটা বিষয় হলো যে সুস্থ কবুতর সবসময় টনটনা থাকবো, উড়াড়ি করবো, আর অসুস্থ কবুতর সবসময় জিম ধরে থাকবো। এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। আর আপনারা এই বিষয়গুলো খেয়াল রেখে কবুতর লালন পালন করবেন। এটাতে এখনো একটা পাখা বাঁধা আছে। আর এটা চেষ্টা করবো যে আমরা খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার। এখন প্রায় কবুতরের মনে করেন যে খড়ের ভিতরে ডিম এবং বাচ্চা ফুটতেছে। আর আমরা কবুতরের বাচ্চাগুলোর বিশেষ যত্ন নেওয়ার একটা ভিডিও তৈরি করব, অবশ্যই আপনারা দেখে নেবেন। এই খয়েরি কালারের কবুতর প্রায় কয়েকটা আছে বর্তমানে। তবে এই কবুতরটা না মনে করেন একটু বয়স্ক কিন্তু আছে, আপনারা একটু লক্ষ্য করবেন যে কবুতরটার কেন বয়স্ক বলতেছি আমি।
বিশেষ করে নতুন কবুতর ক্রয় করার পরে আলাদা রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের সবচেয়ে বেশি ভালো হবে। কারণ এই কবুতর যদি অসুস্থ থাকে, রানীক্ষেত রোগ থাকে, কিন্তু রানীক্ষেত রোগ থাকলে কিন্তু পুরা কবুতরই কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। কারণ রানীক্ষেত রোগ একটা কবুতর যদি ধরলে মনে করেন যে ভাইরাস জনিত রোগের মতো হয়ে যায়, প্রায় সবগুলা কবুতরই ধরার মনে করেন যে আশঙ্কা থাকে। তো এর আগে মনে করেন যে আরও অনেকবার আমি কবুতর কিনে কিন্তু এরকম হয়েছি, আমাদের কবুতর কিন্তু সাফ হয়ে গেছে গা, মানে এরকম ভাবে হয়ে। তো অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে এগুলো রোগ মুখ না থাকে। আর হাট থেকে সবচেয়ে বেশি ভালো হয় যে কবুতরগুলো দেখে নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনার কবুতরের যাতে করে ঝিমানো রোগ না থাকে। যদি ঝিমায় বা ঠান্ডা থাকে সেক্ষেত্রে কিন্তু রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের উচিত যে কবুতর ক্রয় করার আগে সুস্থ সবল কবুতর আছে কিনা সেটা খেয়াল করা। আর এটা আমরা মনে করেন যে 5-7 দিন এরকম করে খাঁচায় রাখবো, 5-7 দিন বা 3-4 দিন। যদি দেখি যে এটা ভালো কবুতর, তাহলে আমাদের এই কবুতরগুলোর সাথে মনে করেন যে খড়ে রাখা যাবে। আর যদি অসুস্থ হয় সেক্ষেত্রে কিন্তু রাখা যাবে না। আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো অবশ্যই ভিডিওগুলো আপনাদের কাছে একটুখানি হলে ভালো লাগবে, কারণ কীরকম কবুতর নির্বাচন করবেন তো এনে আমি একটা ভিডিও করব, তো যাতে করে আপনারা মিস না করেন সেই জন্য কিন্তু আমার ব্লগ ভিডিওটা করা। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। আর এই যে এই পায়রাটার মনে হয় এই যে ঠোঁটের ভিতরে ধান আটকেছে, এটা বোঝা যাইতেছে। তো অবশ্যই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।